ঘটেনি। আমরা সেই সকাল থেকে এখানে বসে আছি, কিন্তু আসলে অবস্থা খুবই বেগতিক। আমরা যে এই জোনটাতে শুটিং করছি সেটা হচ্ছে আপনি এর মধ্যে ইতিমধ্যেই ভাঙিয়ে ফেলছে। আমরা মাঝখানে আমাদের শ্যুটটা ফেসে গেছিলো, কিন্তু এখন ভাঙার কারণে আমরা আরও বেশি পারছি। তো আমাদের সাথে আছে স্বনামধন্য এবং নিউ কামার হার্ড অ্যান্ড থ্রপ আমাদের ডিওপি খান নাই। আমরা এটা আবার কোন স্টাইল নিউ?
আর নাই। আরে এটা তো এটা তো নিউ কাকা।
আচ্ছা, মানে নতুন হলে যা হয় আর কি, সে আসলে ব্যাপারটা বুঝতেছে না আসলে কিভাবে কি করা দরকার এবং কি করবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমি হাইলাইট করছি।
আচ্ছা, নিজেকে নিজে হাইলাইটস করো তো দেখি, নিজের মানে কাজের প্রশংসা করো নিজে দেখি।
আহ, কাজের প্রশংসা বলতে আহ, মাসে তিরিশ দিন, তিরিশ দিনের ভিতরে আমার শুট থাকে কম হলো বিশ দিন নিউ কামার হিসেবে। আর আমাদের আর্টিস্ট থাকে সাবিলা নূর, তারপরে খায়রুল বাশার, ইয়াশ রোহান, তটিনী, বিগ বিগ আর্টিস্টের সাথে আসলে কাজ হয়। আবার বিশেষ করে আমার ডিরেক্টর হচ্ছে বিগ ডিরেক্টর, যেমন এই যে শিমুল কাকা, তাকে মার্কেটে সবাই চিনে, সে হিট ডিরেক্টর। সো এদের সাথে সম্পর্ক ভালো হওয়ার জন্য, বাট নিউ কামার হিসেবে আমার কাজ হচ্ছে big big director and big big আর্টিস্টের সাথে। ভবিষ্যৎ উজ্জ্বল, এটা কনফার্ম।
আচ্ছা, এর মধ্যে কি মানে কোনো মার খাওয়ার ঘটনা ঘটছে, মানে কোনো ধরনের মানে ঘটনা এরকম কি হতাহতের ঘটনা কি আসলে ঘটছে কিনা তোমার লাইফে?
হতাহতের ঘটনা আমার লাইফে আসলে ঘটে নাই, কিন্তু মানে এটা ঘটার কোনো সম্ভাবনাও নাই। এসব ঘটনা এসব ঘটনা ঘটার আগেই যখন দেখি যে এরকম ঘটনা ঘটতে পারে, এখান থেকে আমি ব্যাগে চলে যাই, আমি সামনে না।
বাহ বাহ, এটা খুবই চমৎকার একটা পন্থা, যেখানে বিপদ সেখান থেকে সে হচ্ছে ব্যাক মানে পেছনে চলে যায়।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আসলে তার আরেকটা সুবিধা হচ্ছে সে মোটামুটি কামরুল ইসলাম শুভর সিবিআইডি থাকার কারণে এবং অ্যাসিস্ট্যান্ট হওয়ার কারণে সে কিন্তু এই সুবিধাটা পাচ্ছে, মায়ের খাওয়া থেকে বাইসে যাচ্ছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ।
নাহলে কিন্তু যে কোনো সময় তার যে আচরণ এবং যে অবস্থা, যে কোনো সময় মায়ের সম্ভাবনা ছিল এবং এটা থাকে আসলে। তো সেক্ষেত্রে তোমার বস সম্বন্ধে কি বলবো?
আমার বস তো খুবই অসাধারণ, মানে এক কথায় বলবো তার আসলে তুলনা হয় না। সে খুব জোস। বসের জন্য আসলে এত দূরে আসা বা বসের সাপোর্টে এই যে সবার সাথে কাজ হচ্ছে বা করতেছি, যেমন এই কালকে আজকে যে কাজটা হচ্ছে এটা বসের জন্যই হচ্ছে। তো বসের বিষয়ে বলতে যে বস আসলে খুব অসাধারণ মানুষ, সে এক কথায় সে জোস।
আচ্ছা, জোস তো অবশ্যই, কিন্তু পাশাপাশি বস ইদানিং যে জিনিসটা শুরু করছে রিলস, হ্যাঁ রিলিস্ট, বিশিষ্ট রিলিস্ট হিসেবে সে আত্মপ্রকাশ করছে। প্রত্যেকটা শুটে, প্রত্যেকটা সিনে এবং প্রত্যেকটা মোমেন্টসে সে হচ্ছে রিলস করা লাগে, নাহলে তার ভাত হজম হয় না।
হ্যাঁ
এবং ইতিমধ্যে আমি তার অনেক ভিডিওতে ঢুকে গেছি, এবার ইচ্ছেতে হোক অনিচ্ছেতে হোক, এবং সে জানে যে আসলে শিমুল মজুমদারকে নিলে এক্সপ্রেশনের খেলাটা পাওয়া যাবে, সে হচ্ছে ওই খেলাটা খেলে দেয়।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ।
তো তুমি কি বসের এই জিনিসটাও কি আসলে ফলো করো নাকি যে আসলে রিলিস্ট হওয়া লাগবে বা?
এই জিনিসটা আসলে বসের না না, এই এই রিলস বা পেজ এরকম আসলে ওই ফলোটা আমি করতেছি না, এটা আমার প্রয়োজন নাই। আমি চাই আমাকে ওয়ার্ক দিয়ে মানুষ চিনুক। আর বস ইদানিং আবার একটু রিলস করে, রিলসের ভিতরে কাকায় কাকাকে রাখি, সে যদি একটা বিশ সেকেন্ডের রিলসও করে, ওই রিলসের ভিতরে কাকা ছয় সেকেন্ড থাকে। কাকার আবার ফেসগুলো ভালো, সো এর জন্য কাকাকে রাখে, যেহেতু রিলসটা বেশি মানুষ দেখে বা হাইলাইট হয়।
আচ্ছা, আপনারা এতক্ষণ কথা শুনলেন খান নাইমের। খান নাইম একজন উদীয়মান তরুণ নেতা, নেতা না, একজন ডিওপি মানে সিনেমাটোগ্রাফার, চিত্রগ্রাহক। তো আমরা আসলে তার উত্তরোত্তর সাফল্য কামনা করবো এবং হচ্ছে তাকে ভালো ভালো কাজ আমরা দেওয়ার চেষ্টা করবো আমাদের জায়গা থেকে, এবং চেষ্টা করবো যে ভালো যেন কাজ করে একটা বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রিতে একটা ভালো নাম করতে পারে। যে খান যে নামটা আসলে এই নামের যেন সে হচ্ছে আসলে বিচারটা সুবিচার করতে পারে নামের প্রতি। তো আমরা আজকে শুটিং কি শুরু করে দিব নাকি আসলে আর কিছুক্ষণ আমরা রেস্ট নিব?
শুটিং আমি একটু টাইমটা দেখি, এখন বাজে হয়েছে দশটা চল্লিশ। সো আমরা আরও আধা ঘন্টা এক ঘন্টা পর শুরু করবো।
আমরা কি রেস্ট নিব এই সময়টা?
আমরা রেস্ট, আমরা এনজয় করি, শুটিং মানে এনজয়।
আসলে আমরা শুটিংটা আসলে মজা করতে হয়, আসলে আপনার লাইফে আমরা সবসময় শ্যুট করি।
সেটা কি সিনেমা?
নাইম যেটা বলছিল আসলে আমরা বিশ পঁচিশ দিন শুটিংয়ে থাকার কারণে হচ্ছে কি আমরা জীবন যৌবন এগুলো থেকে আসলে আমরা অনেক দূরে চলে গেছি। সেক্ষেত্রে আমরা যখন কাজের গ্যাপটা পাই সেক্ষেত্রে আমরা মজাটা করি, আনন্দ করি। তো এতক্ষণ যেটা আসলে ছিল এটা খুবই মজা ছিল, নিছক মজা, এটা কেউ সিরিয়াসলি নেবেন না। শুধুমাত্র খান নাইমের সাফল্য সফলতা কামনা, এটাই হচ্ছে আসলে সত্যিটা, এটা আমরা চাই সে এগিয়ে যাক। এবং পাশাপাশি আমাদের পিছনে যদি আমরা দেখি, আমরা তামিল থেকে আমাদের অ্যাসিস্ট্যান্ট চলে আসছে, আমাদের রাশেদ। আপনার রাশেদকে একটু দেখি, তার কালার এবং তার ড্রেস আপ মেসআপ দেখলে আপনি বুঝতে পারেন সে হচ্ছে তেলেগু। হ্যাঁ, আপনি কি আপনার বিষয়ে কিছু বলেন তো?
আমার এই মুহূর্তে কিছু বলার নাই, আমার স্যার এখনো আসে নাই, আমি স্যার টেনশনে আছি।
ওদিকে দেখেন।
নায়িকা অলরেডি আমাকে কল করছে, দেখি কলটা ধরি।
আচ্ছা, নায়িকা নায়িকা ফোন দিছে, নায়িকা ইতিমধ্যেই রাশেদ আলম তেলেগু থেকে আগত আমাদের অ্যাসিস্ট্যান্ট, তাকে হচ্ছে ফোন দিয়ে দিছে এবং প্রোডাকশন।
হ্যাঁ আপু, হ্যাঁ, একটা প্রোডাকশনের লোক যান তো বাইরে।